ঢাকার নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের জীবনী অবলম্বনে নির্মিত হতে চলছে এক আলোড়নকারী সিনেমা, যেখানে ভয়ঙ্কর কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখা যাবে ঢালিউড কিং শাকিব খানকে, আর তার বিপরীতে থাকছেন বলিউডের গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়া জোনাস। এমন গুঞ্জনে ইতিমধ্যেই তোলপাড় সিনে দুনিয়া। সাম্প্রতিক সময়ে দেশের সিনে ইন্ডাস্ট্রিতে সবচেয়ে আলোচিত নাম শাকিব খান। দর্শকদের একের পর এক হিট সিনেমা উপহার দেওয়ায় তিনি প্রযোজকদেরও পছন্দের তালিকার শীর্ষে রয়েছেন। তাই এই সুপারস্টারকে নিয়ে প্রযোজকরা বড় বাজেটে সিনেমা নির্মাণে আগ্রহী। এরই ধারাবাহিকতায় নতুন এক নারী প্রযোজকের প্রযোজনায় নির্মিত হতে চলছে এই সিনেমা, কিন্তু এখনো চূড়ান্ত হয়নি সিনেমার নাম। তবে ইতিমধ্যে শাকিব খানের সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়েছে নির্মাতার। আর এখানেই শেষ নয়, সিনেমার বাজেট যেহেতু বড়, তাই সিনেমার নির্মাণ প্রতিষ্ঠান নায়িকা নিতে চাচ্ছে বলিউড থেকে। গুঞ্জন শোনা যাচ্ছে, যদি বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া শাকিব খানের সঙ্গে অভিনয় করতে রাজি হন, তাহলে তারা প্রিয়াঙ্কাকেই কাস্টিং করতে রাজি আছেন। তবে এ তথ্যটি এখনো পর্যন্ত শুধুই একটি গুঞ্জন। যদি এটি সত্য হয় তাহলে এটি হবে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে বড় এক চমক। জানা যায়, শাকিব খানের সঙ্গে প্রাথমিক কথাবার্তা পারিশ্রমিক সহ অধিকাংশ দিকেই চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত করেছে সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র। এখন কেবল আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষা। চলচ্চিত্রটি দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সিনেমাটি পরিচালনা করবেন নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং গল্পের চিত্রনাট্যকার হিসেবে রয়েছেন মেজবাউদ্দিন সুমন। তবে শাকিবের বিপরীতে আর কারা এই সিনেমায় অভিনয় করছেন এ বিষয়ে এখনো কোনো কিছু নিশ্চিত করেননি নির্মাতা।